সুপ্রভাত, আপনাদের প্রত্যেককে নিয়ে শুরু করছি আরও একটা নতুন দিন। তো দেখতে দেখতে সরস্বতী পুজোও শেষ হয়ে গেল। সব অনুষ্ঠানগুলো কিরম চোখের সামনে হঠাৎ শেষ হয়ে যাচ্ছে, তাই না? আবার নতুন করে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, সরস্বতী পুজো সব কিছুরই প্রতীক্ষা। দেখবেন পুজো এসে তাড়াতাড়ি, পুজো কেন, যে কোনো উৎসব অনুষ্ঠান তাড়াতাড়ি এসে খুব তাড়াতাড়ি যেন চলে যায়, জলের মতন চলে যায়। কিন্তু আসার অপেক্ষা, আসার অপেক্ষায় আমরা যেন মনে হয় অনেক দিন ধরেই এই দিনগুলো গুনছি, তিনশো পঁয়ষট্টি দিন। যাই হোক, আমাদের প্রতীক্ষার অবসান করে নিশ্চয়ই খুব তাড়াতাড়ি আবার এই পুজো পার্বণগুলো আমাদের জীবনে ফিরে আসবে। তো এখন তো খুব সামনে আছে শিবরাত্রি আর দোল। তো এখন আবার রেগুলারের জীবন শুরু। অবশ্য আমার বাবা একটা কথা বলতেন যে এই উৎসব অনুষ্ঠানগুলো যদি রোজ রোজ আসতো, আমাদের জীবনে অনেক দিন ধরে থাকতো, তাহলে হয়তো তার এতটা মর্ম আমরা অনুভব করতে পারতাম না। তো এখন আমি প্রায় রেডি হয়ে আছি, একটু বেরোবো, দোকান যাব, কিছু জিনিস আনার আছে। দৈনন্দিন জীবনে সব কিছু তো আবার শুরু হয়ে গেল। তাহলে চলুন যাই, দোকান থেকে একটু ঘুরে আসি, তারপর দেখি যেমন যেমন দিন এগোয় সবটাই আপনাদের সামনে শেয়ার করব। একটু আগে বাজার থেকে ফিরলাম, ভাবলাম দোকানে যাব, টুকটাক জিনিস নিয়ে চলে যাব, সেটা হলো না। একটু মা বললো হালকা করে কিছু বাজার নিয়ে আয়। তো বেশ কিছুদিন ধরে ফুলকপি আর খাওয়া যাচ্ছে না, ফুলকপিতে প্রচণ্ড পোকা হচ্ছে, তো নিচ্ছিলাম না। তো যে দাদার কাছে নিলাম আজকে বাজারটা, আজকে আর এখান থেকে নয়, একটুখানি বাজারেও গিয়েছিলাম। তো উনি বললেন যে আমি কেটে দিচ্ছি, প্রয়োজনে ফুলকপিগুলো পিস করেও দিচ্ছি, দেখুন পোকা নেই। তো দেখলাম না সত্যি ছোটো ছোটো কপি, পোকা নেই, ফ্রেশ একদম সাদা। তো সেই দুটো কপি নিলাম, একটু শসা নিলাম আর টমেটো নিলাম, আর কিছু টুকটাক জিনিস নিলাম। আর বাজারে গেছিলাম একটু মাছের খোঁজে। তো রুই কাতলা খেয়ে খেয়ে অরুচি হয়ে যাচ্ছে, বড় মাছ, একটু ছোটো মাছের খোঁজে গেছিলাম। তো ছোটো মাছ হিসেবে ওই কাঁচকি মাছ পেলাম। কাঁচকি মাছটা ভীষণ ভালো লাগে, ছোটো ছোটো আলু বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে কাঁচকি মাছটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর নিলাম একটা মাছের মাথা। তো এই এইসব করে বাড়ি এলাম। বাড়ি এসে জলখাবারটা খেয়ে, আজ সকালে মা পুজো করে নিয়েছে। তো জলখাবারটা আসলে এত তাড়াহুড়ো সকাল থেকে থাকে না, বিশেষ করে এক একদিন জলখাবারটা আর আপনার সাথে শেয়ার করা হয়নি আজকে। তো আজকে জলখাবারে কচুরি আর জিলিপি নিয়ে এসেছিলাম। তো জলখাবার খেয়ে একদম ভাবলাম আপনাদের সঙ্গে একটু কথা বলে নিই, তারপর নিচে গিয়ে মার একটু কুটনোগুলো কুটে দেবো। তো এইভাবেই সকাল চলছে, বা বলা ভালো সকাল গড়িয়ে এখন বেলা। দেখি চলুন দিন কিভাবে এগোয়, সবটাই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকে মনে হচ্ছে ফাটাফাটি মেনু রয়েছে দুপুরবেলা, দেখা যাক আজকের মেনু কি রয়েছে। তাহলে চলুন দেখি মা আজকে কি প্রিপারেশন করছে রান্নার জন্য। চলুন তাহলে দেখি এখানে মা এখন কি রান্না করছে। মা শুভ দুপুর, কি রান্না হচ্ছে আজকে?
শুভ দুপুর। আজকে সর্ষে ফুল ভাজা, কপি দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, আর বড়ি দিয়ে ছোট ছোট করে আলু বেগুন কেটে ছোট মাছ দিয়ে তরকারি, আর হ্যাঁ কাঁচকি মাছ আর কুলের অমৃত।
আচ্ছা, মানে কাচকি মাছ। বাহ, আজকে দুপুরে জমিয়ে রান্না হচ্ছে তাহলে। তুমি তাহলে রান্না করো, তারপর টেবিলে সাজিয়ে দেখবো আজকে লাঞ্চ মেনু কিভাবে জমে যায়। তো ফাইনালি আজকে দুপুরের লাঞ্চ মেনুটা একটু আপনাদের দেখিয়ে দিই। মা যদিও আপনাদের বলে দিয়েছেন, তাহলেও একবার দেখিয়ে দিই। তো এখানে রয়েছে একদম ধোঁয়া ওঠা গরম ভাত, এখানে রয়েছে সজনে ফুল ভাজা। আমার সজনে ফুলের তরকারির চেয়ে ভাজাটা খুব ভালো লাগে। এখানে রয়েছে ওই কাঁচকি মাছ, যেটা আপনাদের বললাম, আলু বেগুন বড়ি সব কিছু দিয়ে কাঁচকি মাছের তরকারি। এখানে রয়েছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এখানে রয়েছে স্যালাড, স্যালাডটা আমি ভীষণ ভালোবাসি। এখানে রয়েছে শসা, পেঁয়াজ, লেবু আর কাঁচা লঙ্কা। আর এখানে রয়েছে কুলের চাটনি। তো এই হলো আজ দুপুরে আমাদের লাঞ্চ মেনু। তাহলে দুপুরের লাঞ্চ মেনুটা তো আপনাদের সাথে শেয়ার করলামই। এবার তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাওয়ার আগে আমরা খেয়ে নিই, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের ঘরে আপনাদের কাছে পৌঁছে যাব। আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক করে দেবেন, আর অবশ্যই শেয়ার আর কমেন্টস করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। দেখা হবে খুব তাড়াতাড়ি। শুভ দুপুর, নমস্কার।